অনুব্রত মণ্ডল, চন্দ্রনাথ সিনহাকে বিজেপির হয়ে ভোট করার পরামর্শ দিয়েছেন সৌমিত্র খাঁ। বোলপুরে চাকরি চায় বাংলা কর্মসূচি থেকে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেছেন, অনুব্রত মণ্ডল, কাজল শেখকে বলতে চান অনেক পাপ করেছেন, এবার সনাতনীদের হয়ে কাজ করুন। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ আরো বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিলেও বিজেপির হয়ে ভোট করার পরামর্শ দিয়েছেন সৌমিত্র খাঁ। তার কথায় চন্দ্রনাথ সিনহা নিজে আক্ষেপ করেছেন, তাকে নাকি পাড়ার লোক ভোট দেয় না, তাই বিজেপির হয়ে কাজ করাই শ্রেয়। তিনি আরো বলেছেন, অস্তিত্ব বজায় রাখতে হলে বিজেপির হয়ে কাজ করতেই হবে। শেষে তিনি খোঁচা দিয়ে বলেছেন, একটা কথা আছে, যার শেষ ভালো তার সব ভালো।
অনুব্রতকে বলবো, জীবনে অনেক পাপ করেছেন, জীবনে অনেক পাপ করেছেন, দয়া করে এইবার সনাতনী ধরে কাজ করুন।
দাদা, তৃণমূলের গোষ্ঠী
একটা কথা আছে, যার শেষ ভালো তার সব ভালো। আপনি সনাতনীদের হয়ে কাজ করুন, আপনি বাড়িতে থেকে সনাতনীদের পক্ষে ভোট করুন।